আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার রেগুলার ক্লাস করেন তাদের জন্যই মূলত এই ভিডিওটি। এই ভিডিওতে আমি একটি কোর্স নিয়ে কথা বলবো, যেই কোর্সে চাকরির প্রিপারেশনের পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া যাবে। অর্থাৎ যারা একদমই নতুন, চাকরির পরীক্ষার প্রস্তুতি কোন জায়গা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন একদমই বুঝতেছেন না, বা যারা অনার্স ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়েন এখন থেকেই চাকরির প্রস্তুতি নিতে চাচ্ছেন, অথবা যারা হচ্ছে অনেক দিন ধরেই পড়াশোনা করতেছেন বাট গুছানো কোনো প্রিপারেশন হচ্ছে না, এলোমেলো এক জায়গা থেকে একটু পড়তেছেন আরেক জায়গা থেকে একটু পড়তেছেন, তারা বুঝতেছেন না কোন জায়গা থেকে শুরু করে কোথায় গিয়ে শেষ করবেন এবং চাকরির পরীক্ষায় কতটুকু পড়াশোনা করা উচিত, এটা নিয়ে যারা চিন্তিত তাদের জন্যই মূলত এই কোর্সটি। আমি মনে করি যে চাকরির পরীক্ষার এই প্রস্তুতিটা সবার কাছেই কঠিন লাগে। এর মেইন দুইটা কারণ, একটা হচ্ছে রেগুলার পড়াশোনা করে না, আর আরেকটা কারণ হচ্ছে গুছানো প্রস্তুতি নিতে পারে না। আপনি একটু চিন্তা করে দেখুন, আমরা যে চাকরির পরীক্ষার প্রস্তুতিগুলা নিচ্ছি এগুলা কিন্তু ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যে বেসিক পড়াশোনা ছিল ওই পড়াশোনাগুলাই, এগুলো আপনিও পারেন আমিও পারি, কিন্তু জাস্ট প্রবলেমটা হচ্ছে রিভিশন দেওয়া হচ্ছে না। দেখা গেছে এগুলা ক্লাস সিক্স সেভেনে থাকতে পড়াশোনা করেছি, অর্থাৎ আট থেকে দশ বছর আগে পড়াশোনা করেছি, বাট এখন এসে এগুলো ভুলে গেছি, ঠিকমতো মনে নাই। তো এই মনে করিয়ে দেওয়ার কাজটাই হচ্ছে আমার। আপনি যদি আমার এই কোর্সে ভর্তি হন, আপনি একটা পূর্ণাঙ্গ চাকরির প্রস্তুতি পেয়ে যাবেন, যেখানে আমি বাংলা, ইংরেজি, গণিত একদমই বেসিক থেকে নিব এবং এই যে জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান, এই কোর্সটাও আমি কমপ্লিট করব। অর্থাৎ আপনি একটা পূর্ণাঙ্গ প্যাকেজ পেয়ে যাচ্ছেন একটা কোর্সেই, এবং এই কোর্স ফিটাও কিন্তু অনেক কম, অর্থাৎ তিন হাজার টাকা যারা তিরিশ এপ্রিলের পরে ভর্তি হবে। আর এখন আপনি যেহেতু এই ভিডিওটা দেখতেছেন, আপনার জন্য অবশ্যই ছাড় রয়েছে ফিফটি পার্সেন্ট। আপনি যদি এখন ভর্তি হন মাত্র পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। তাহলে আপনার জন্য এটা আরও এক বিশাল ছাড় বলা যেতে পারে। আপনি তিরিশ এপ্রিলের আগে ভর্তি হলে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন এবং তিরিশ এপ্রিলের পরে যারা ভর্তি হবেন তাদের জন্য অবশ্যই তিন হাজার টাকা। আর এই কোর্সটা আপনি দেখুন সব কিছু কভার করবে, B C S, bank, N T C R C A, primary, অর্থাৎ যত মন্ত্রণালয় রয়েছে সকল মন্ত্রণালয়ের চাকরির পরীক্ষাও এই একটা কোর্সই আপনার কভার করবে। কারণ হচ্ছে এই কোর্সে আমরা একদমই বেসিক থেকে পড়াশোনা করব, অর্থাৎ সিক্স থেকে টেন পর্যন্ত যে বাংলা, ইংরেজি, গণিত রয়েছে এগুলো সব কভার করব, অর্থাৎ আমরা গুছিয়ে পড়াশোনা করব এবং জিকে যতটুকু পড়াশোনা করা দরকার আমরা ঠিক ততটুকুই পড়াশোনা করব এই চাকরির প্রস্তুতিটা কমপ্লিট করার জন্য। তো আপনারা যারা অনার্সে পড়েন তারা যদি আমার এই কোর্সে ভর্তি হন, আপনি কিন্তু একটা লম্বা সময় পাবেন।
আগে থেকেই বুঝতে পারবেন যে আপনার কতটুকু পড়াশোনা করা উচিত। কারণ হচ্ছে চাকরির প্রতিযোগিতা কিন্তু এখন হিউজ, অনেক মার্কস অনেক মার্কস পেতে হয় এক একটা প্রিলি টিকতে গেলে। তো আপনারা সবাই যেহেতু এই বিষয়ে অবগত রয়েছেন, তাহলে আশা করি আপনি এই কোর্সটাতে ভর্তি হলে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। অর্থাৎ আপনি দেখুন, একা একা পড়াশোনা করতে গেলে আসলে রেগুলারিটি মেনটেন থাকে না। একদিন পড়লেন, দুই দিন পড়লেন বা এক মাস ভালো করে পড়লেন, কিন্তু দেখবেন দ্বিতীয় মাসে গিয়ে আর আপনার পড়াশোনাটা তেমন হচ্ছে না। কিন্তু আপনি যদি আমার ক্লাসগুলা করেন, আমার নোটগুলা নেন, বা আপনি নিজে নিজেও একটা নোট করেন, তাহলে দেখবেন আপনার পড়াশোনাটা কিন্তু একটা রেগুলারিটি মেনটেন থাকবে, অর্থাৎ একটা স্পিড থাকবে পরীক্ষার আগ পর্যন্ত। আর আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা সিলেবাসটা শেষ করতে পারি না। যে কোনো চাকরির পরীক্ষার আগে আমরা সিলেবাস শেষ না করেই একদমই রিভিশন ছাড়া পরীক্ষার হলে যাই। তো এটাই হচ্ছে আমাদের মেইন প্রবলেম, এই জন্য আমাদের অনেক কিছু মনে থাকে না। তো আমার এই কোর্সটা করলে আপনার এই সিলেবাসটা অন্তত শেষ হবে, এইটুকু আপনি আশা রাখতে পারেন। তাহলে এই কোর্সে ভর্তি হবেন কিভাবে? একদমই সহজ। আপনি এই যে এই নাম্বারে পনেরোশো টাকা সেন্ড মানি করবেন, আর তিরিশে এপ্রিলের পরে যদি আপনি সেন্ড মানি করেন তাহলে তিন হাজার টাকা সেন্ড মানি করে আপনি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন। আর এই নাম্বারে বিকাশ, রকেট, নগদ সবই রয়েছে। আপনি যে কোনো একটা জায়গা থেকে সেন্ড মানি করে আপনি হোয়াটসঅ্যাপে কল না দিয়ে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিবেন, আপনাকে প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিয়ে দিব এবং এই গ্রুপেই আমি ক্লাসগুলো নেব। তো আরেকটা কথা বলে দেই, আমার ম্যাথ ক্লাসগুলো বোর্ডে হবে, আর বাকি যে ক্লাসগুলো ওই ক্লাসগুলো কিন্তু খাতায় হবে। খাতায় হইলে যেটা হচ্ছে, সাথে সাথে আপনি একটা নোট পেয়ে যাচ্ছেন। অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, বিশেষ করে বাংলা, ইংরেজি, জিকে, এগুলার একটা করে নোট পেয়ে যাবেন এবং পরীক্ষার আগে এই নোটটা দেখে গেলেই হবে আশা করি। তাহলে দেরি না করে এখনই আপনি আমার এই কোর্সে ভর্তি হয়ে যান। আর আপনারা যারা একদমই নতুন, আমাকে আজকেই ফার্স্ট দেখতেছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনি ইউটিউবে মেহেদী স্যার লিখে সার্চ দিন। এই মেহেদী স্যার লিখে সার্চ দিলে আপনি একটা চ্যানেল পেয়ে যাবেন basic math by Mehedi sir, এবং এর নিচেই আরেকটা চ্যানেল পেয়ে যাবেন বেসিক এডুকেশন। অর্থাৎ এই দুইটা চ্যানেল থেকে অন্তত দুইটা ভিডিও দেখে নেন। কারণ হচ্ছে আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, আপনার আমার ক্লাসগুলো ভালো লাগে কিনা সেটা আগে আপনার বোঝা দরকার, কারণ দীর্ঘদিন এই ক্লাসগুলো করতে হবে এই সাবজেক্টের উপরে। তাই আমি রিকোয়েস্ট করব আপনি মেহেদী স্যার লিখে ইউটিউবে সার্চ দিন, সার্চ দিয়ে ওখান থেকে দুই একটা ক্লাস আগে করে নেন, করে নিয়ে দেখুন আপনার ভালো লাগে কিনা। যদি ভালো লাগে তাহলেই কেবল আপনারা আমার এই কোর্সে ভর্তি হন। আমি রিকোয়েস্ট করব যে আপনার যদি ভালো লাগে আমার ক্লাসগুলো, তাহলে দেরি না করে এখনই আপনি আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন এবং আমার কোর্সে এনরোল করে ফেলুন, কারণ কোর্সগুলোর ক্লাসগুলো এখনই শুরু হয়ে গিয়েছে। তো আপনারা এখনই যদি আমার কোর্সে ভর্তি হন তাহলে আপনারা লাইভ ক্লাসগুলো পাবেন, আর এই লাইভ ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড থাকবে। এবং সপ্তাহে কতদিন ক্লাস হবে এবং কয়টায় ক্লাস হবে এটাও অনেকের একটা প্রশ্ন থাকে। দেখুন, আমি সপ্তাহে মিনিমাম চার দিন ক্লাস নিব চার দিনের বেশি নেওয়ার প্রবাবিলিটি রয়েছে, তবে চার দিন আপনি ধরে রাখতে পারেন, মিনিমাম চার দিন ক্লাস হবে এবং ক্লাসগুলো হবে রাত দশটায়। যেহেতু রাত দশটায় ক্লাস হবে, তাহলে এটা আপনার জন্য একটা সুবিধা, অর্থাৎ এই টাইমটা কিন্তু একটু চেঞ্জও হতে পারে মাঝে মাঝে, তাহলে সেটা আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। তাই দেরি না করে এখনই আমার এই কোর্সে ভর্তি হয়ে যান। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে কোনো একটি ক্লাস নিয়ে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।